হ্যালো বন্ধুরা, আজ আমি যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হলো লসাগু ও গসাগুর চ্যাপ্টার, অর্থাৎ LCM HCF। লসাগুর ফুল ফর্ম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর গসাগুর ফুল ফর্ম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সেরকমই ইংলিশে লসাগুকে বলা হয় LCM, lowest common multiple, আর গসাগুকে বলা হয় HCF, highest common factor. এই টার্মগুলোর সাথেও আমাদের পরিচিত থাকতে হবে, কারণ অনেক পরীক্ষাতেই ইংলিশেই অঙ্ক হয়, তখন আমাদের এই টার্মগুলো জেনে রাখতে হবে, নাহলে আমাদের করতে অসুবিধা হবে। তা আমি প্রথমেই দেখাবো গসাগু কিভাবে হয়। গসাগু, দুটো সংখ্যার গসাগু যদি দেয়া থাকে, ধরো 30 45, এই দুটোর সংখ্যার কি করতে বলেছে? গসাগু করতে বলেছে, অর্থাৎ HCF করতে বলেছে। তাই এই অঙ্ক দুভাবে করা যায়, একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ প্রক্রিয়ায় আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায়। আমরা যদি উৎপাদকে ভাঙি তাহলে এইভাবে করতে পারবো, দুটোকেই উৎপাদকে ভেঙে নেব। মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে উৎপাদক ভাঙতে হয়। এবার লক্ষ্য করব, যেহেতু HCF বা গসাগু বার করছি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সাধারণ এই কথাটা আমাদের মনে রাখতে হবে। সাধারণ মানে কি? দুটোতেই যেন সেটা কমন থাকে, অর্থাৎ হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তাহলে 30 সমান আমরা কি লিখতে পারি? 3 গুণিতক 2 গুণিতক 5, আর 45 সমান লিখতে পারি 3 গুণিতক 3 গুণিতক 5। এখানে আমাদের সাধারণ উৎপাদক কোনগুলো বা কমন, 5 কমন আছে আর 3 কমন আছে, এর 2 আছে এর 3 আছে, তাহলে এটা মেলেনি, 3 আর 5 মিলেছে। অতএব গসাগু কত হবে? 3 ইন্টু 5 সমান 15। এটা হয়ে গেল গসাগু। এই পদ্ধতিটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি। আমরা নিচু ক্লাসে এগুলো করেছি, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের তো এইভাবে করার দরকার নেই। কিন্তু আমি যেহেতু একদম যারা অনেক দিন আগে অঙ্ক প্র্যাকটিস করা ছেড়ে দিয়েছো বা আর্টস নিয়ে পড়ছো, তাদের কথা মাথায় ভেবেই তো আমার এই চ্যানেলটা খোলা। তাই আমি সবসময় চেষ্টা করছি একদম বেস থেকে সমস্তটা বুঝিয়ে দেওয়া, আস্তে আস্তে তারপরে ডিপে যাওয়া, নাহলে অসুবিধে হবে, তারা বুঝতে পারবে না। তাহলে এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি, মানে 30টাকে আমি ভাঙলাম, 45টাকেও আমরা ভাঙলাম। ভাঙার পর দেখলাম যে সাধারণ গুণনীয়ক কি কি আছে। সাধারণ গুণনীয়ক দেখলাম 3 আর 5 মিলল, তাহলে গসাগু হয়ে গেল 15। এটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতি। আর একটা পদ্ধতিতে করা যায়, সেটা হলো কি ভাগ পদ্ধতির সাহায্যে। দেখো সেটা কিভাবে হয় গসাগু ভাগ পদ্ধতির সাহায্যে। ভাগ পদ্ধতির সাহায্যে সবসময় ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটিকে ভাগ করতে হবে। তারপরে যেটি অবশিষ্ট রইল সেটি দিয়ে আবার ভাজকটাকে ভাগ করতে হবে। তাহলে এখানে ভাগটি মিলে গেল, তাহলে নির্ণেয় গসাগু কত হলো এটা। তাহলে দেখো আগে উৎপাদকের সাহায্যে আমরা করে দেখলাম 15 গসাগু বেরিয়েছিল, আবার ভাগ প্রক্রিয়াতেও দেখলাম 15 গসাগু। তা আমরা কম্পিটিটিভ পরীক্ষায় এই পদ্ধতিটাকে বেশি গুরুত্ব দেবো, ভাগ পদ্ধতিটাকে। গসাগুর ক্ষেত্রে আমরা এই পদ্ধতিটাকে বেশি গুরুত্ব দিয়ে শিখব। তাহলে বোঝা গেছে? আচ্ছা, এখানে আমি দুটো সংখ্যা দিয়ে গসাগু দেখিয়েছি। যদি তিনটে সংখ্যা থাকে তাহলে আমরা কি করব? ধরো দেওয়া আছে তিনটে সংখ্যার গসাগু দেওয়া আছে, তখন আমরা কোন দুটোকে দিয়ে আগে করব? তখন দেখব কোন দুটো বড় সংখ্যা আছে, 12 থেকে 36 বড়, তার থেকে 60 বড়। তাহলে আমরা প্রথম দুটো বড় সংখ্যাকে আগে ভাগ করব, 36 দিয়ে 60কে ভাগ করব। 24 ভাগশেষ রইল, এটা দিয়ে আবার ভাজকটাকে, আবার 12 ভাগশেষ রইল, ওটাকে দিয়ে 24কে। তাহলে এখান থেকে আমাদের কি পাওয়া গেল? গসাগু 12। এবার 12কে 12 দিয়ে তো অবশ্যই যাবে, তাহলে নির্ণেয় গসাগু কত দাঁড়ালো? 12। তাহলে এই তিনটে সংখ্যার গসাগু কত দাঁড়ালো? 12। তাহলে এইভাবে আমরা করব ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। প্রথমে বড় দুটো সংখ্যাকে নিয়ে করব, যেটা গসাগু হলো সেটাকে দিয়ে আবার যে সংখ্যাটা পড়ে রইল তাকে করলাম, দেখলাম মিলে গেল। তাহলে ভাজকটা সবসময় গসাগু হয়, ভাগফলটা নয়। কিন্তু আমরা অনেকে ভুল করে বলি, ভাবি এইটা হয়তো গসাগু হবে, না ওটা নয়। সবসময় যেটা দিয়ে ভাগটা মিলল সেই ভাজকটা হবে গসাগু। ঠিক আছে, আশা করি গসাগু বোঝা গেল।
এবার দেখাবো লসাগু। লসাগু আমরা কিভাবে করব? লসাগু সাধারণত আমরা উৎপাদক বিশ্লেষণ পদ্ধতিতেই করে থাকব। এর বেলা কি করব? এইভাবে করব। প্রথমে ছোট সংখ্যা দিয়ে সবসময় ছোট মৌলিক সংখ্যা দিয়ে ভাঙবো। আর যখন হ্যাঁ একটি সংখ্যাকে গেলে হবে না, কমপক্ষে দুটিকে যেতেই হবে, কমপক্ষে দুটিকে ভাগ যেতেই হবে। তাহলে এখানে যাচ্ছে না, 9কে যা দিয়ে যায় 5কে তাই দিয়ে যায় না, তাহলে এখানে রয়ে গেল। তাহলে লসাগু কত হবে? 5 9 45, 90, 180। তাহলে 20 আর 36-এর লসাগু কত হলো? 180। এটাকে বলে উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি। এই পদ্ধতিতেই আমরাও কিন্তু কম্পিটিটিভ পরীক্ষাতেও এই পদ্ধতিতেই আমরা লসাগু করব। এটাই সবচেয়ে সোজা পদ্ধতি। ভাগ পদ্ধতিতেও হয়, কিন্তু দরকার নেই, মানে গসাগুর সাহায্যেও লসাগু করা যায়, কিন্তু আমাদের সেটা প্রয়োজন নয়, আমাদের উৎপাদকের সাহায্যটাই আসল। বোঝা গেল? তিন সংখ্যার লসাগু হলে কি করব? ধরো সংখ্যা দেওয়া আছে, তিনটি সংখ্যার লসাগু, তাহলে আমরা ওরকমভাবেই উৎপাদকের সাহায্য করব। হ্যাঁ, এখানে আর তিনটি সংখ্যাকে যাবে না, এই দুটোকে যাচ্ছে। তাহলে যতক্ষণ যাবে দুটো সংখ্যা ততক্ষণ আমি করব। তাহলে নির্ণেয় লসাগু কত হবে? 5 দুগুণে 10, 30, 60, 180, 360, 720। নির্ণেয় লসাগু কত হলো? 720। তাহলে এইভাবে আমরা তিনটি সংখ্যা, চারটি সংখ্যা, যতগুলি সংখ্যা বলুক না কেন আমরা উৎপাদকের সাহায্যে লসাগু করে ফেলতে পারব। আশা করি বোঝা গেছে লসাগু গসাগু কিভাবে করতে হবে। এটা হচ্ছে একদম প্রাথমিক পর্যায়।
আমরা সবসময় ভাবি কম্পিটিটিভ পরীক্ষা মানে আমরা ছোটোখাটো টিপস নেব বা ম্যাথামেটিক যে ট্রিক্সগুলো আছে, সূত্র ফর্মুলা কাজে লাগাবো, তাহলেই আমাদের হয়তো সাকসেস পেয়ে যাব। না, কোনোদিনই নয়। শুধুমাত্র ট্রিক্সের ওপর ভরসা করে আমরা কিন্তু সাকসেস পেতে পারবো না, আমাদের বেসটাও জানতে হবে। আমরা যদি বেস না জানি তাহলে কখনোই আমরা ট্রিক্স মনে রাখতে পারবো না, বা সেটা সম্ভবও নয়। একসাথে এখন হয়তো মনে হবে যে ঠিক আছে এই দুটো ট্রিক্স শিখলাম, এটা তো ইজি ব্যাপার, কিন্তু যখন আমরা পরীক্ষায় 50টা অঙ্ক করব, সেখানে 50টা 50টা রকমের অঙ্ক থাকবে, সেখানে কিন্তু আমরা কখনোই এই 50টা অঙ্কেরই যা ট্রিক্স সেটা মনে রাখা সম্ভব নয়, সেখানে আমাদের ভুল হবেই। তাই আমাদেরকে সবসময় বেস জানতেই হবে, যে কোনো চ্যাপ্টারের বা অঙ্কের বেস আমাকে জানতে হবে। হ্যাঁ, তারপরে আমি ট্রিক্স ব্যবহার করতে পারি, কিন্তু বেস না জানলে অসুবিধে। হলে হয়তো আমরা কোনো সময় ট্রিক্স ভুলে গেলাম, কিন্তু বেসটা কিন্তু ভোলা খুব শক্ত। বেস যদি জানা থাকে, হ্যাঁ আমার হয়তো সময়টা সেভ হলো না, কিন্তু আমি অঙ্কটা তো অ্যাটেম্প করতে পারবো। কিন্তু ট্রিক্সের ওপর ভরসা করে যদি আমরা যাই, ট্রিক্স ভুলে যাব, ব্যাস বেসও আমার জানা নেই, তাই আমরা অঙ্কটা সময় ব্যয় করেও অঙ্কটা সঠিক উত্তরে পৌঁছাতে পারবো না। তাই সবসময় বেসটা জানতে হবে। এটা হচ্ছে যারা একদম প্রথম থেকে শুরু করে আমি সেইভাবেই বেসটা দিলাম। এরপরে আমি দেখাবো যে অঙ্ক এবার কীভাবে লসাগু গসাগু ট্রিক্সগুলো কীভাবে তাড়াতাড়ি হবে, সূত্রগুলো কী থাকে। দেখো, লসাগু গসাগুর চ্যাপ্টারের প্রথম সূত্রই একটা থাকে কি না, দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। কি বললাম? দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। আমাদের লসাগু গসাগু চ্যাপ্টারের যখনই অঙ্ক করব এই সূত্রটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর কি একটা সূত্র থাকে না, লসাগু সমান গসাগু ইন্টু দুটি সংখ্যার অনুপাতের গুণফল। লসাগু সমান গসাগু ইন্টু সংখ্যা দুটির অনুপাতের গুণফল, এটিও একটি গুরুত্বপূর্ণ সূত্র। এরপরে কি থাকে আরেকটা সূত্র, লসাগু সমান গসাগু ইন্টু অনুপাতগুলির লসাগু, যখন দুইয়ের বেশি সংখ্যা থাকবে, যখন দুইয়ের অধিক সংখ্যা থাকবে তাদের গসাগু দেয়া থাকবে এবং সংখ্যা তিনটি হোক চারটি হোক তাদের অনুপাত দেয়া থাকবে, তখন যদি লসাগু বার করতে বলে তখন আমাদের কি করতে হবে, সংখ্যাগুলির গসাগু ইন্টু অনুপাতগুলির লসাগুর দিয়ে গুণ করতে হবে। করলেই আমরা যে উত্তরটা পাবো সেটাই হয়ে যাবে লসাগু। এরপরে আমাদের ভগ্নাংশেরও লসাগু গসাগুর অঙ্ক থাকে।
ভগ্নাংশ। তখন ভগ্নাংশ দেওয়া অঙ্ক হলে আমরা কি করব? ভগ্নাংশের দুটো জিনিস কি থাকে? লব আর হর। উপরে যেটা থাকে সেটি হচ্ছে লব, নিচে যেটি থাকে সেটি হলো হর। যখন আমাদের এরকম ভগ্নাংশের অঙ্কের লসাগু করতে বলবে তখন কি করব আমরা? সবসময় লবের লসাগু করব, হরের গসাগু করব। লসাগু বললে লবের লসাগু, হরের গসাগু। আর যদি ভগ্নাংশের গসাগু করতে বলে তখন হবে লবের গসাগু, হরের লসাগু। অর্থাৎ যেটা করতে বলবে, ভগ্নাংশের যেটা করতে বলবে লসাগু বা গসাগু, সেটা সবসময় লবের ক্ষেত্রে হবে, আর হরের ক্ষেত্রে ঠিক তার অপোজিটটা হবে। বোঝা গেল? দেখো বন্ধুরা, আমি প্রথমে যে সূত্রটি বলেছিলাম যে দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, সেই সূত্র দিয়ে এই অঙ্কটি। দেখো, দুটি সংখ্যার লসাগু 195 এবং গসাগু 13, একটি সংখ্যা 39 হলে অপরটি কত? এই ধরনের অঙ্ক কিন্তু আমাদের আসে। তাহলে এই সূত্রটা যদি আমাদের মনে থাকে খুব সহজেই আমরা এটা কিন্তু করতে পারবো। কি বলা ছিল সূত্রটায়? যে লসাগু ইন্টু গসাগু সমান হচ্ছে দুটি সংখ্যার গুণফল। তাহলে আমাদের একটি সংখ্যা অবশ্যই এখানে দেওয়া আছে, আরেকটি বার করতে হবে। তখন আমরা কি করব? যা লসাগু আছে আর যেটা গসাগু আছে তাদের গুণ করব, করে অপর যে সংখ্যাটি দেওয়া আছে সেটা দিয়ে ভাগ করব, তাহলেই কিন্তু আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। খুব সোজা। তাহলে সহজেই আমাদের উত্তর কত বেরিয়ে গেল? 65। কি করলাম? লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা করলেই আমরা কি পেয়ে যাব? অপর সংখ্যা পেয়ে যাব। কেন না লসাগু ইন্টু গসাগু সমানই কি বলা ছিল? দুটি সংখ্যার গুণফল। তাই এটা আমাদের হয়ে গেল। এই সূত্রটা মনে রাখলেই আমাদের এই ধরনের অঙ্ক কিন্তু আমরা সহজেই করতে পারবো। চলো এবার নেক্সট অঙ্কে যাই। দেখো দ্বিতীয় অঙ্কটি কি দেওয়া আছে। এটা দ্বিতীয় আমি যে সূত্রটি বলেছিলাম সেটা এখানে অ্যাপ্লাই করলেই এটি সহজেই হয়ে যাবে। দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত 7:9 এবং তাদের গসাগু 5 হলে লসাগু কত? তাহলে আমি কি সূত্রটা বলেছিলাম? লসাগু সমান গসাগু গুণিতক সংখ্যা দুটির অনুপাতের গুণফল। এটা করলেই কিন্তু আমাদের উত্তর সহজেই হয়ে যাবে। তাহলে লসাগু সমান, এখানে গসাগু কত দেওয়া আছে? 5। তার সাথে কি গুণ করব? অনুপাত দুটিকে গুণ করব, তাহলে 7 গুণিতক 9, এটি গুণ করলেই আমাদের উত্তর হয়ে যাবে।
তাহলে আমাদের লসাগু কত বেরিয়ে গেল? 315। খুব সহজেই কিন্তু আমরা সূত্রটা প্রয়োগ করে করতে পারলাম। আরেকটি পদ্ধতিতেও করা যেত। ধরো আমি সূত্রটি ভুলে গেছি, তাহলে আমি কি করব? আমার মনেই নেই লসাগু সমান যে গসাগু ইন্টু অনুপাত দুটির গুণফল, এটি আমি ভুলে গেছি, তাহলে কি আমি অঙ্কটা করব না? হ্যাঁ, সহজ আরও একটু পদ্ধতি আছে, সেটি আমি অ্যাপ্লাই করব। কি দেখো, যখন এরকম দেওয়া থাকবে, গসাগু দেওয়া আছে আর সংখ্যা দুটোর অনুপাত দেওয়া আছে, তখন আমি কি করব? এই যে গসাগু আছে, গসাগু দিয়ে অনুপাতগুলোকে গুণ করলে আমরা সংখ্যা দুটি পাবো, আর সেই সংখ্যা দুটোর লসাগু করলেই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে সংখ্যা দুটো কি কি পাবো? 5 7 5 ইন্টু 7, আর একটা সংখ্যা পাবো কি 5 ইন্টু 9। তাহলে এটা পেলাম 35 আর ওটা পেলাম 45। তাহলে এদের আমি লসাগু করতে পারি 5 দিয়ে, তাহলে এটা গুণ করব। এইভাবেও কিন্তু আমি লসাগু বার করতে পারবো। সংখ্যা দুটো আগে বার করে নেবো, তারপর তাদের লসাগু করব, করেও লসাগু বার করতে পারি যদি আমি সূত্রটা ভুলে গিয়ে থাকি। আর মনে থাকলে তো হয়েই গেল, সহজেই আমরা করে নেব। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্ক দেখি। এই অঙ্কটি লক্ষ্য করো, কি দেওয়া আছে? তিনটি সংখ্যার অনুপাত 3:6:8 এবং উহাদের গসাগু 15 হলে লসাগু কত? এটি আগেরই মতো, কিন্তু আগে দুটি সংখ্যা ছিল, এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, আবার গসাগুও দেওয়া আছে, লসাগু বার করতে বলেছে। আমি দেখবে আরেকটি সূত্র বলেছিলাম, লসাগু সমান গসাগু ইন্টু অনুপাতগুলির লসাগুর গুণফল করলে যেটা হবে সেটাই হচ্ছে সংখ্যাগুলির লসাগু হবে। তাহলে ওই সূত্রটা আমি যদি এখানে কাজে লাগাই, তাহলে লসাগু সমান গসাগু কত দেওয়া আছে? 15। এবার অনুপাতগুলোর কি বলেছি? লসাগু করব। অনুপাতগুলোর লসাগু করে নিই, 8, কত লসাগু হচ্ছে? 6, 4 6 24, লসাগু বেরোলো 24। তাহলে 15-র সাথে 24 গুণ করলে কত হবে?
বাস, তাহলে আমাদের লসাগু বেরিয়ে গেল 360। তাহলে সূত্রটা কি? লসাগু সমান গসাগু ইন্টু অনুপাতগুলির লসাগু গুণফল করলে আমাদের উত্তর বেরোবে। ধরো এই সূত্রটাও আমি আগের মতোই ভুলে গেছি, তাহলে কি আমি অঙ্ক করতে পারবো না? কেন পারবো না? সেই একই পদ্ধতিতে আমার গসাগু দেওয়া আছে, আর কি দেওয়া আছে? সংখ্যাগুলির অনুপাত দেওয়া আছে। তাহলে গসাগু দিয়ে আমি অনুপাতগুলোকে গুণ করে সংখ্যা বার করে নিতে পারি। তাহলে 3 ইন্টু 15, 6 ইন্টু 15 আর 8 ইন্টু 15, তাহলে সংখ্যা বেরিয়ে যাবে 45, 90 আর 100। তাহলে এদের আমি কি করব? সংখ্যা বেরিয়ে গেলে এবার লসাগু করব। তাহলে নির্ণেয় লসাগু কত হবে? গুণ করলেই এবার হয়ে যাবে উৎপাদকগুলি 6, 30, 90, 4 9 36। দেখো সূত্র দিয়ে করলেও 360, আর আমি সূত্র ছাড়া সংখ্যাগুলো বার করলাম, করে তাদের লসাগু করলাম, তাহলেও 360। তাহলে আমরা সূত্র অবশ্যই মনে রাখার চেষ্টা রাখবো, কিন্তু যদি ভুলে যাই তখন আমাদের বেসিক জিনিসটাও মনে রাখতে হবে যে গসাগু দিয়ে অনুপাতগুলোকে গুণ করলে সংখ্যা পাবো, সেগুলো লসাগু করলেই লসাগু বেরিয়ে যাবে। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্ক দেখি। এই অঙ্কটি দেখো কি দেওয়া আছে, খুবই সোজা। দুটি সংখ্যার অনুপাত 5:7, এদের গসাগু 11 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তা এই অঙ্ক খুবই সোজা, শুধু কি করব, গসাগুর সাথে অনুপাতের গুণফল করব। বৃহত্তম সংখ্যা বলেছে, আমি লক্ষ্য করব অনুপাতে কোনটি বড় আছে। গসাগু কত আছে? 11, তার সাথে অনুপাতে যেটি বড় সেই সংখ্যাটির সাথে গুণ করে দেবো, তাহলে কি হবে, আমাদের বৃহত্তম সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে যদি ক্ষুদ্রতম সংখ্যা বলতো তাহলে অনুপাতে ছোট কোনটা? 5, তাহলে গসাগুর সাথে ওটা গুণ করতাম, তাহলে আমাদের কি বেরিয়ে যেত? ক্ষুদ্রতম সংখ্যা বেরিয়ে যেত। আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তা যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর এর পরবর্তী ভিডিওতে লসাগু গসাগুর বাকি যে ধরনের অঙ্ক পড়ে আরও কটি ক্লাসের মাধ্যমে আমি সেগুলো পরপর আলোচনা করব। তাই চ্যানেলটি ফলো করো, অবশ্যই তোমরা দেখতে পাবে।